আমরা কখন সুইপ মারি? আমরা সুইপ মারি যেটা ড্রাইভের বল, আমাদের ছোট পায়ে ড্রাইভ, বড় পায়ে ডিফেন্স, ডিফেন্সের পরে হয় গুড লেন্থ। ছোট পায়ে ড্রাইভ, বড় পায়ের ডিফেন্স, বড় পায়ের পরে যেটা হয় সেটাতে গুড লেন্থ, আর ওই বলটাকে আমরা সুইপ মারি না স্টেপ আউট করি, ঠিক আছে? তাহলে আমরা এখন শেখাবো কি কিভাবে সুইপ শট মারতে হয়। তাহলে দেখো, প্রথমে সুইপ যেটা আমি আবিষ্কার করেছিলাম, এখন অনেক জায়গায় কোচরা বলছে এবং ইংল্যান্ড অস্ট্রেলিয়াতে বলছে। আমি চুয়াডাঙ্গা থেকে বলছি, মফস্বলের থেকে আজ থেকে 2 বছর আগে তোমাদের বলেছি, তোমরাও জানো। এখন কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট সেটা শুরু করে দিয়েছে, কিন্তু ওইটা আমি প্রথম বলেছিলাম, সেইটা কি তোমরা জানো? সেটা কি? এখন আমি যদি বলি যে তোমরা জানো, আর আমি যদি এটা মিথ্যে বলি, তোমরা মাথার মিথ্যে কথা বলছো। সত্যি কথা কি বলি? রাউন্ড উইকেট যখন স্পিনার আসে, ঠিক আছে, স্পিন অ্যাকচুয়ালি ডান হাতের শট, ঠিক আছে না, স্কোয়ারে ডান হাতের শট, যখনই দেখবা মিডল স্টিকের পরে leg stick, leg middle leg বা লেগ স্টিকের দিকে বল পড়েছে, তখন সুইপ মারার নিয়ম আমি আগে বলেছি, নসিবরা জানে, নসিবদের বলতাম। তখন তুমি কি করবে, এই পাড়া টান দিবা, এই পাড়া দিয়ে এই দেখো এইদিকে ঠাস করে মারবা। তখন রাউন্ড উইকেট বলারদের খুব কষ্ট হবে। রাউন্ড উইকেট অফ স্পিনার আসে, এসে এখানে ফেলে ধপ করে সোজা করে দেয়, আর যে আমরা মারতে যাই পার উপর লাগলে এলবিডব্লিউ হয়ে যায়। তো আমি বলি কি, তোমরা চেষ্টা করবে এরকম ফট করে এরকম করে এই দেখে ঠাস করে মেরে দিবা। তো কত ইজি দেখো, হাত কত দ্রুত চলে আসছে, টাক। তখন ওদের খুব কষ্ট হবে, কেমন হলো ব্যাপারটা বুঝতে পেরেছো? কারণ স্পিন সুইপ শট হচ্ছে ডান হাতের শট, তা ডান হাতে কোনটা করলে জোর আসবে এইটা, কিন্তু আমি ওইটা করতে মানা করি, কারণ যখন এটা করতে যাবো আগে ডান হাত চলে আসবে, খাড়া উঠে যাবে। মিডিল আর লেগের বলগুলি আবার দেখো, এটা আমি প্রথম বাংলাদেশে বলি, আমি জানি না বিদেশে কেউ বলেছে কিনা। আমি যখনই মারতে যাবো এই দেখো টাক, বুঝেছো? এই শটটা শিখবা, খুব উপকারী, specially left arm spinner off স্পিনারদের, তখন রাউন্ড উইকেট আসে, ঠিক আছে? Thank you very much. জানো, প্র্যাকটিস করো।